প্রিয়_ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়েরা, চিন্তা করতেছি যে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করব। আপনাদের মতামতটা জানতে চাচ্ছি। এই যে আমাদের একজন ভাই দেখতেছেন, প্রবাস ছেড়ে দিয়ে এসে, আমার ভাই, ছোট ভাই, আমরা তো বুড়ো মানুষ, আমরা তো যুবক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ছোট ভাই আব্দুল্লাহ, আমার এলাকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই যে আমার আরেক ছোট ভাই, তোর নাম জানি কি ভাই?
আসসালামু আলাইকুম। রনি ভাই।
রনি ভাই।
এই যে মধ্যমপন্থী
দেখছেন আমার এই আব্দুল্লাহ ভাই আলহামদুলিল্লাহ বিদেশ ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ সৌদি আরব ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো টপ লেভেলে আলহামদুলিল্লাহ মার্কেটিং লাইনে দোকানদারি করতেছে।
এটা নেন আব্দুল ভাই।
আল্লাহ রব্বুল আলামিন এইবার ব্যবসার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ভাইকে বারাকা দান করুক, দুনিয়া আখরাতে কল্যাণ দান করুক, হালাল ভাবে ইনকাম করার তৌফিক দান করুক। তবে ভাই একটা ভেজাল আছে, ভাইটা আমি আসলে দাম বেশি চাই ভাই,
বাঁশ গাছ আসে দিয়েছি তার বাইরে।
আমার থেকে অনেক দাম রাখে। এখন আমিও চাচ্ছি ভাইয়ের সাথে প্রতিযোগিতা করে ইনশাল্লাহ হালাল ভাবে চাকরি বাকরি ছেড়ে দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করবো। আপনারা কি বলেন ভাই?
শেয়ার নিয়োগ দিব ইনশাল্লাহ। আসেন আসেন, মজাটা আপনিও বুঝেন।
আর শেয়ার নিয়োগ দিবেন, তাও করা যায় ইনশাল্লাহ।
শেয়ার নিয়োগ দিব, আপনারা শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের টিপু ভাই, উনি আবার আরেকটা মার্কেটের টপ লেভেলের দোকানদার আলহামদুলিল্লাহ, আমাদের কাসিয়েটার ভাই।
আমার ক্যাপশনটা দিয়ে দিন ভাই, আমি আপনার সালাম পাঠা রাখছি।
দেখেন ভাই, তো আলহামদুলিল্লাহ এখানে সমাপ্তি।
রিকোয়েস্ট ইন্নাল বাতিলা কানা যাহুকা।
ইনশাল্লাহ আপনাদের সম্মতি জানার জন্য অপেক্ষায়, যদি আপনারা মত দেন ইনশাল্লাহ, সম্মতি দেন তো ইনশাল্লাহ ব্যবসা করবো ইনশাল্লাহ।
ফলো দিছে। রিকোয়েস্ট না।
হ্যাঁ।